আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে গরম পড়ছে, এরা গরম না, এটা হইতেছে আজাব, এটা হইতেছে আজাব। সকাল 5টা বাজে কারেন্ট গেছে গা। কেমনটা লাগে, সবাই ঘাইম্মা টেম্মা সব কিছু শেষ। সবাই বাইরে নিয়ে এসেছি, আমিও বাইরে, সবাই বাইরে নিয়ে এসেছি। তার মধ্যে রাতটা বড় হয় নাই ঘুম। এই ছোড়ে দিছে খামচি জায়গায়, খামচি দেওয়ার পর লাল করে দিছে, খামচি না কামড় কি দিছে কে জানে, পুরো লাল বানায় দিছে। এখনো ব্যথা করতেছে। এই যে ওদের সবাইকে বাইরে নিয়ে আসছি, 5টা বাজে এখন, সবাই বাইরে। ভিতরে যে গরম, সকালে গরম পড়া শুরু হয়ে গেছে। সবাই বাইরে নিয়ে আসছি, সবাই দিয়ে হাঁপাইতেছি ঘরের ভিতরে, কি করবো? পরে স্ট্রোক যাতে না করে ভয়ে বাইরে নিয়ে এসেছি। বাইরে তো ঠান্ডা বাতাস আছে সকাল সকাল, বাইরে শয়তানি করুক, বাতাস খাক আর শয়তানি করুক, আমিও বাতাস খাই। দেখি কারেন্ট কখন আসে। কারেন্ট আসার তো ঠিকও নেই, একবার গেলে আসেও না, কোনো সময় 2 ঘন্টা পর, কোনো সময় 1 ঘন্টা পর। তাড়াতাড়ি আসলে তো আলহামদুলিল্লাহ ভালোই। ছাড় লইছে বাইরে একবার, চিপা চুপা চিপা চুপার মধ্যে খালি যাইব। আর খরগোশ হইছে দিন দিন, বিলাইয়ের বাচ্চা না, এটা হইতেছে খরগোশের বাচ্চা। লাভ কেমন একটা দেয়, এক জায়গায় থাকতেই পারে না, এই জায়গা থেকে এই জায়গায়, এই জায়গা থেকে এই জায়গায়। মা যেমন বাচ্চাও তেমন, পুরা খরগোশ। আর ওলফে বাইর করা যাবে না, ওলফে খাঁচাতে বাইর করলেই দিও বাসায় দৌড়। একটু কিন্তু তো ওলফ এলে খাঁচার ভিতরে রাখি, নাহলে ওরা বাইর করে দিত। তোরে বাইর করলেই দিব ভিতরে দৌড়। ওলফ খালি দেখে তাকায় তাকায় কি করি না করি। যে আবার চিপার মধ্যে আইছে, এত চিপার মধ্যে ঢুকতে পারে। এই বাবু বাইরাও, চিপা থেকে বাইরাও। মা আইছে এখন, পুরা মায়ের স্বভাব পাইছে, মা যেমন বাচ্চাও তেমন।
আবার যেতেছে চিপার মধ্যে। এই বাবু, এই এদিকে আসো বাবু, এদিকে আসো। ডাক দিলে শুনেও না, তেরামি করে। তিনটাই তেরা হইছে। কারেন্ট আসা পর্যন্ত বাইরেই থাকতে হইব। কারেন্ট আসবো তারপরে। আধা ঘন্টা হয়ে গেছে, এখনো কারেন্টের কোনো খবর নেই। দেখি আর কতক্ষণ লাগে কারেন্ট আসতে। বাইরে তো ঠান্ডা বাতাস আছে, মনে হয় এই জায়গায় ঘুমায় পড়ি ঠান্ডা বাতাসে। পাটিটা বিছে এই জায়গায় ঘুমায় পড়ি। বাসায় থাকতে আর ভালো লাগে না, খালি বাইরে খালি বাইরে। গেটটা খোলা পাইলেই বাইরে দৌড় দেবো এক একজন। কিন্তু বাইরে এত কি, তাও তো বাইরে আনি মাঝে মাঝে, প্রতিদিন আনা হয় না, মাঝে মাঝে তা আনাই হয় বাইরে। ঘাসের মধ্যে না, খালি বালির মধ্যে দৌড়াইব। বালির মধ্যে যে কি মজা পায়, খালি বালির মধ্যে দৌড়াইব। আর গরু হইছে একটা, একজন গরু ঘাস খায়, এত ঘাস খাইতে পারে, সারাটা দিন ঘাস খাইব না, ভাত তো খাওয়া লাগবো না গো, খালি ঘাস খেয়ে ওরা বাচ্চা থাকবো। গরু তো এত ঘাস খায় না, ওর যত ঘাস ওরা খায়। দেখি কারেন্ট আসছে নাকি, কারেন্ট যদি আসে তাহলে ওই নিয়ে যাবো, নাহলে বাইরে থাকতে হইব। ভিতরে কারেন্ট আসছে নাকি দেখো তো। ও কারেন্ট আসছে।